আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. তালের রস দিয়ে দোল্লা পিঠা বা মেরা পিঠা তৈরি করব। খুবই মজাদার একটি রেসিপি এবং অল্প সময়ে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। মেরা পিঠাটি চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়িটি আমরা 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নেব। 4 থেকে 5 মিনিট পর ভালোভাবে ভেজে নেওয়ার পর একটি থালের মধ্যে নিয়ে নিচ্ছি। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি তালের রস। তালের রসটি নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমরা অ্যাড করে দেব খেজুরের গুড়। খেজুরের গুড়টি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তালের রসটি উল্টে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। জাল করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি নারিকেল। নাড়াচাড়া করে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তালের রসটি নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব চালের গুঁড়ি। চালের গুঁড়িটি দিয়ে দেওয়ার পর রুটি বা পরোটার ডোয়ের মতো মেরা পিঠার ডোটি ভালোভাবে তৈরি করে নেব। ডোটি তৈরি করে নিয়ে নেওয়ার পর হাতের সাহায্যে অল্প অল্প করে বল প্রয়োগ করে পিঠাটি তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন অল্প করে ডো নিয়ে বল প্রয়োগের মাধ্যমে কত সুন্দর পিঠা তৈরি করে নিচ্ছি। সেমভাবে সবগুলো পিঠা আমরা তৈরি করে নেব। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। চুলায় একটি পাতিলে পানি দিয়ে পাতিলটিকে সুতি কাপড় দিয়ে বেঁধে নেব। সুতি কাপড় দিয়ে ভালোভাবে বেঁধে নেওয়ার পর এর উপরে আমরা দিয়ে দিব সবগুলো পিঠা। পিঠাগুলো সাজিয়ে নেওয়ার পর ঢেকে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। চলে আসলাম 15 মিনিট পর। ঢাকনাটি আমরা উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো চেক করে নিচ্ছি ভালোভাবে তৈরি হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন পিঠাটি ভালোভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে পরিবেশন করে নেব। একটি পিঠা কেটে দেখিয়ে দিচ্ছি। পিঠাটি ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল মজাদার তালের রসের মেরা পিঠা। এই রেসিপিটি যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। খুবই সহজ একটি রেসিপি এবং খেতেও দ্বিগুণ মজাদার। মজাদার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।